গ্রামের নাম শান্তিপুর। সেখানেই থাকত সোহেল আর তার স্ত্রী মায়া। ছোট্ট একটি ঘর, পাশে সবুজ মাঠ আর কয়েকটা প্রাণী ছিল তাদের সম্বল। এক গরু, দুইটা ছাগল, কয়েকটা হাঁস আর কিছু মুরগি। তারা ধনী ছিল না, কিন্তু ছিল পরম সুখী। প্রতিদিন সকালে মায়া হাঁসগুলোর জন্য খাবার ছিটিয়ে দিত আর সোহেল গরুটা নিয়ে মাঠে চলে যেত। বাতাসে দোল খেত ধান ক্ষেত, পাখিরা গান গাইত, মাঠে ছড়াত জীবনের উচ্ছ্বাস। একদিন সকালে সোহেল দেখে গরুটি কাঁপছে, কিছু খাচ্ছে না। সে বুঝল কিছু একটা হয়েছে। তাড়াতাড়ি মায়াকে ডেকে আনল। মায়া উদ্বিগ্ন চোখে বলল, সোহেল, যদি গরুটার কিছু হয়ে যায় তাহলে আমরা কিভাবে চলব? সোহেল গরুটির মাথায় হাত রেখে বলল, চিন্তা করো না, ওকে আমরা বাঁচাব। তারা স্থানীয় হাকিমের কাছে গিয়ে কিছু ভেষজ ওষুধ আনল। তিন দিন ধরে দিনরাত পালা করে গরুটির যত্ন নিতে লাগল। পানি খাওয়ানো, শরীর মুছে দেওয়া, মুখে ভালোবাসা ভরা কথা বলা। চতুর্থ দিনের সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গরুটি প্রথমবারের মতো উঠে দাঁড়াল। ধীরে ধীরে ঘাস খেতে শুরু করল। মায়ার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু তা ছিল আনন্দের কান্না। সোহেল হাসতে হাসতে বলল, দেখো মায়া, ভালোবাসা আর যত্ন দিলে জীবন ফিরেই আসে। সেদিন বিকেলে তারা দুজনে মাঠে বসে সূর্যাস্ত দেখল। পাখিরা বাসায় ফিরছে, হাঁসগুলো পুকুরে সাঁতার কাটছে, ছাগলগুলো আনন্দে লাফাচ্ছে। মায়া নরম গলায় বলল, এই মাঠ, এই প্রাণীগুলো সব আমাদের পরিবারের মতো। সোহেল তার হাত ধরে বলল, যতদিন আমরা ভালোবাসব, যত্ন নেব, ততদিন এই পৃথিবীও আমাদের প্রতি দয়া করবে। সেই দিন থেকে তারা সিদ্ধান্ত নিল, শুধু নিজেদের নয়, গ্রামের অন্য প্রাণীদেরও যত্ন নেবে। তাদের মাঠ হয়ে উঠল গ্রামের সবচেয়ে প্রাণবন্ত জায়গা, যেখানে ভালোবাসা, দয়া আর জীবনের শিক্ষা প্রতিদিন নতুন করে ফুটে ওঠে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করুন।